এমপিওভুক্ত শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আমরা হাজির হয়েছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন পাবেন, এমনই একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা নামক অনলাইন পোর্টালে। অর্থাৎ শিক্ষকদের বহুল কাঙ্ক্ষিত যে ইএফটি সেটি চালু হতে যাচ্ছে। ফলে ইএফটি চালুর ফলে শিক্ষকদের যে বেতন ভাতা উত্তোলনের যে ভোগান্তি সেটি কমে আসবে। বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর রয়েছে। এখন থেকে মাসের প্রথম দিন ইএফটির মাধ্যমে ব্যাংক হিসেবে বেতন পাবেন তারা। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় বাজেটে সংসদে বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এ তথ্য তুলে ধরেন। অর্থমন্ত্রী তার দেয়া বক্তব্যে জানান, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার অর্থ ইএফটির মাধ্যমে প্রদানের কাজ চলমান রয়েছে। ফলে শিক্ষক কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসে ব্যাংক হিসেবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমবে। এমপিওভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের অবসর কল্যাণ ও সুবিধা অনুদানের অর্থ ইএফটির মাধ্যমে প্রদানের কাজ চলমান রয়েছে। এতে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের ভোগান্তির অনেকাংশে কমে যাবে বলে আশা করা যায়। এখন শিক্ষকরা আসলে ইএফটির বিষয়ে কতটুকু আশাবাদী সেটি জন্য তাদেরকে আরেকটি তথ্য তুলে ধরি, সেটি হচ্ছে এখন নতুন কারিকুলামে শিক্ষকদের যেই প্রশিক্ষণ চলমান রয়েছে সে প্রশিক্ষণে গত জানুয়ারি অর্থাৎ ডিসেম্বর থেকেই কিন্তু এই তাদেরকে ইএফটিতে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হয় কোনো ঝামেলা ছাড়াই। ফলে আশা করা যায় সহসাই শিক্ষকদের ইএফটি কাজটি সম্পূর্ণ হবে এবং শিক্ষকরা তাদের প্রথম কর্মদিবসে ঘরে বসে ইএফটির মাধ্যমে বেতন ভাতা তুলতে পারবেন। এক্ষেত্রে শিক্ষকদের অনেক ভোগান্তি কমে আসবে বলে আমরা আশা করছি। এমন গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আপনাদেরকে।